বিমান ছাড়ার মাত্র কয়েক ঘণ্টা আগে হুট করে আসতে থাকে ছুটির আবেদন। অসুস্থতার কারণ দেখিয়ে গণহারে ছুটি নিতে শুরু করেন বিমানের কেবিন ক্রুরা। আর তাতেই বিপাকে পড়েছে বিমান পরিচালনাকারী সংস্থা। কেবিন ক্রুর সংকটে বাধ্য হয়ে বাতিল করেছেন বিমানের অন্তত ছিয়াশিটি ফ্লাইট। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিচিত্র এই ঘটনা ঘটেছে ভারতে। দেশটিতে বিমান পরিচালনাকারী প্রতিষ্ঠান এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একটি সূত্র জানিয়েছে, কেবিন ক্রুরা গণহারে অসুস্থতার ছুটি নেওয়ায় এমন সংকট দেখা দিয়েছে। ফলে ক্রু সংকটে ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে প্রতিষ্ঠানটি। এনডিটিভি জানিয়েছে, এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের তিনশো জ্যেষ্ঠ কেবিন ক্রু ফ্লাইটের অল্প সময় আগেই অসুস্থতার কথা জানিয়ে ছুটির আবেদন করেন। এরপর থেকে ক্রুরা তাদের মোবাইল বন্ধ করে রাখেন। দেশটিতে নতুন নিয়োগ শর্তের কারণে আন্দোলনের অংশ হিসেবে শেষ মুহূর্তে কাজ থেকে তারা সরে এসেছেন বলে ধারণা করা হচ্ছে। ভারতের অন্যতম শিল্পগোষ্ঠী টাটার মালিকানাধীন এ কোম্পানির এক মুখপাত্র বলেন, মঙ্গলবার রাত থেকে কেবিন ক্রুদের কাছ থেকে তাদের অসুস্থতার খবর আসতে থাকে। এজন্য ফ্লাইট বাতিল বা বিলম্বের ঘটনা ঘটেছে। আন্দোলনকারীদের অভিযোগ, টাটা গ্রুপের অধীনে এয়ার ইন্ডিয়া চলে যাওয়ার পর থেকে চাকরিতে বৈষম্য চলছে। নির্দিষ্ট পদের জন্য ভাইবা দিয়ে তার চেয়ে নিচু পদে কাজ করতে হচ্ছে। ক্রুরা অভিযোগ করে বলেন, অনেক ক্ষেত্রে আগের ভর্তুকি প্যাকেজের সুযোগ সুবিধা কমিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কোনো ক্ষেত্রে এগুলো বাতিল করা হয়েছে। I B T V U S A, New York.